ফিরে যা, ফিরে যা, ফিরে যা। নদিয়া জেলার বসুপাড়া গ্রামের রবীন মুখার্জি মানে রবির বাড়িতে বেড়াতে আসে তার বন্ধু অমিত। অমিত কলকাতায় পড়াশুনো করে। শহরে বেড়ে ওঠা মানুষ, গ্রামের অনেক কুসংস্কার বিশ্বাস করে না, এমনকি ভূত প্রেতও না। কিন্তু অমিত বন্ধু রবির বাড়িতে এসে পড়ল ভীষণ বিপদে। শহরের ব্যস্ততা থেকে একটু শান্তি খুঁজতে এসেছিলাম এই গ্রামে, কিন্তু কে জানতো শান্তি নয়, অন্য কিছু অপেক্ষা করছে আমার জন্য। আরে এই তো এলি, একটু বিশ্রাম নে, তারপর বের হব দুজন, গ্রাম ঘুরিয়ে দেখাবো তোকে। এই গ্রামে শ্মশান নেই? হ্যাঁ, থাকবে না কেন, আমাদের গ্রামের শ্মশান খুব পুরনো দিনের শ্মশান। আমি কোনোদিন গ্রামের শ্মশান দেখিনি, আমার খুব ইচ্ছে এখানকার শ্মশান দেখব। এই গ্রামে তো কেউ রাতে শ্মশান পাড়ার দিকে যায় না, কাল সকালে যাব। ধুর, সকালে কেউ শ্মশান দেখতে যায় নাকি? আমাদের এখানকার শ্মশানে ভূত আছে শুনেছি, রাতে ওদিকে কেউ যায় না। <laughs> ওসব ভূত টুতের গল্প আমি মানি না ভাই। রাতেই যাব, দেখব সেই পুরনো শ্মশানটা। ওঠ। কি হলো, চল। হ্যাঁ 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 চল। বাবা, এদিকটা তো বেশ নিরিবিলি, এদিকে কেউ আসে না নাকি? তোকে সেটাই বলছিলাম, গ্রামের কেউ রাতে এদিকে আসে না। গ্রামের মানুষের একটু ভূতের ভয়টয় আছে তো।
আমি ওই যে শ্মশান দেখা যাচ্ছে, শ্মশানের মন্দিরটা তো খুব ভালো লাগছে দেখতে। চল কাছে গিয়ে দেখি। না না, এখান থেকে দেখে চল, চলে যাই। কাল সকালে এসে ভালোভাবে দেখবি। তুই তাহলে বাড়ি চলে যা। আমার এরকম ভয়ার্ত পরিবেশ ভালো লাগে, বেশ অ্যাডভেঞ্চারাস লাগে। তুই চলে যা। আমি বলবো তুই বাড়ি ফিরে চল, সকালে আসবি। আমি এগিয়ে যাচ্ছি, তুই যা, আমি চলে আসব। এই জায়গাটায় কিছু অদ্ভুত আছে ঠিকই, কিন্তু ভয় পাওয়ার মতো কিছু দেখছি না তো। সবাই মুখে মুখে কিছু কাহিনী শুনেই ভয় পায়। ফিরে যা, ফিরে যা, ফিরে যা, ফিরে যা, ফিরে যা। কে কে ওখানে? এই ঘাটে রাত কাটায় না কেউ। মৃতেরা এখানে শান্তিতে ঘুমায়, ওদেরকে ঘুমাতে দে। আপনি কে? আমি হরিদাস, এই ঘাটের পুরোহিত ছিলাম। ছিলাম মানে এখন নেই? সে ছিলাম এক সময়। কি হলো তোর? কাল রাতে কি হয়েছে, কিছু দেখলি? আমি হরিদাস পুরোহিতের সঙ্গে দেখা হয়েছিল। কি? হরিদাস জ্যাঠা? উনি তো মারা গেছেন 5 বছর আগে, ওই শ্মশানের ঘাটেই। কি রে, কি ভাবছিস? আমাদের গ্রামটা ভালো লাগছে না? আচ্ছা রবি, তোদের শ্মশানে পুরোহিত হরিদাস জ্যাঠা মারা গেছে তুই ঠিক জানিস? বাহ, জানবো না? আমি এই গ্রামের ছেলে, আমি জানবো না? আর খুব বেশি দিন আগের ঘটনাও না, মাত্র 5 বছর আগের।
কিভাবে মারা গেছিল? নদীর ঘাটের সিঁড়িতে পা পিছলে পড়ে গেছিল। সে সময় বর্ষাকাল, নদীতে প্রচণ্ড স্রোত, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না 2-3 দিন। তারপর খুঁজে পাওয়া গেল? হ্যাঁ, পাশের গ্রামের জেলেরা এখান থেকে প্রায় 5 মাইল দূরে নদীর কিনারে লাশ ভাসতে দেখে তুলে নিয়ে এসেছিল। তাহলে কাল যাকে দেখলাম সে কে? প্রেতাত্মা। হরিদাস জ্যাঠার প্রেতাত্মা ঘুরে বেড়ায় রাতে। আমি আজ রাতে আবার যাব। তোদের প্রেতাত্মার গল্প আমি বিশ্বাস করি না। আমি বলবো তোর এই কাজটা ঠিক হবে না। আজ আমি প্রমাণ করব ভূত বলে কিছু নেই।
যে মৃতদের শান্তি ভাঙে সে নিজেও শান্তি পায় না।
না না, আমি কিছু করিনি। তুমি কে?
আমি ভূতনাথ। আমি হরিদাস চাটুজ্জে। আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল নদীর ঘাটে।
কে কে ফেলে দিয়েছিল? এখন যে পৌরোহিত্য করে সে, আর তোরা সেই পুরোহিতের পুজো নিস। আমি এ গ্রামের কেউ নই। তোমরা কি সত্যি মরে গেছো?
ফিরে যা, ফিরে যা, ফিরে যা।
অমিত রাতে ওই শ্মশানেই অজ্ঞান হয়ে পড়েছিল। সকালে রবি আর গ্রামের লোকেরা শ্মশানে এসে দেখে অমিত পড়ে আছে নিথর। তার পাশে পড়ে আছে তার হাতের ক্যামেরাটা। অমিতের জ্ঞান ফিরলে অমিত উঠে বসে এবং সবার দিকে একবার তাকিয়ে তারপর বলে, এর আগে যিনি পৌরোহিত্য করতেন হরিদাস চট্টোপাধ্যায়, তাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করেছে এখন যিনি পৌরোহিত্য করেন তিনি। আমি শহরে গিয়ে এর তদন্ত শুরু করব।